আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় শ্রোতা, আমরা গত ভিডিওতে জেনেছিলাম যে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম হলো আব্দুল্লাহ এবং ওনার মায়ের নাম হলো আমেনা। এবং নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে ওনার বাবা মারা যান, তিনি এতিম হয়ে দুনিয়াতে আসেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো রবিউল মাসের বারো তারিখ। বনি হাশেম গোত্রে উপত্যকার এলাকায় ওনার জন্ম হয়। সেদিন ছিল সোমবার। আরেকটি হাদিসে এসেছে, কায়েস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বছরে জন্মগ্রহণ করেছিলাম। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে আল্লাহ তাআলা কিছু আলামত সুলক্ষণ দেখিয়েছিলেন। তার মধ্যে একটা হলো জুহুবিন নূরি মিন উম্মিহি। আল্লাহ তাআলার কাছে আমি লেখা আছি খাতাবুন নাবিয়িন। এমনকি আদম আলাইহিসসালাম তখনও মাটির মধ্যে ছিলেন, তাহার রূহ দেহের মধ্যে এখনও পয়দা হয়নি। ওই সময় আমি আল্লাহর কাছে নবী হিসেবে আছি। এই ঘটনাগুলো নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিল হওয়ার পর জেনেছিলেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে ওহী নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি জানতেন না তিনি যে নবী। ওহী নাজিল হওয়ার পর সব জেনেছিলেন, পরে উম্মতের কাছে জানিয়েছেন। তারপর তিনি বলেছিলেন, আমার নবীর হওয়ার খবরগুলো প্রথম দুনিয়াতে কিভাবে আসে? এক নাম্বার, আমার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি এই জাতির কাছে একজন রাসূল পাঠান। আমি হচ্ছি সেই দোয়ার ফসল। দুই নাম্বার, ঈসা আলাইহিসসালাম বলেন, আমি মুহাম্মদ এবং আহমদ একই রূপ থেকে আসা। তিন নাম্বার, আমার মা যখন আমাকে জন্ম দিচ্ছেন, তিনি দেখতে পেলেন তার পেট থেকে এক টুকরা নূর বেরিয়ে এসেছেন এবং সেই নূরের আলোতে আমার মা স্বপ্নে দেখতে পেয়েছেন শাম দেশের প্রাসাদগুলো জ্বলজ্বল করছে। এত দূর পর্যন্ত গিয়েছেন নূর। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শাম দেশের কথা বলেছেন, এই শাম দেশে অনেক নবীদের দেশ। আর যখন এই পৃথিবীতে ইসলামের শেষ দিনগুলো আসবে, ফিলিস্তিন সহ কিয়ামতের আগে হজরত ঈসা আলাইহিসসালাম প্রথম শামদেশ থেকে আসবে। যখন দাজ্জালের পদচারণা শুরু হয়ে যাবে, তখন ইমাম মাহদি এবং ঈসা আলাইহিসসালাম দাজ্জালের প্রতিহত করবেন। হাসান ইবনে সাবাত রাদিয়াল্লাহু বলেন, আমার বয়স যখন সাত বা আট বছর, আমি তখন কিশোর বয়সে আছি। আমি তখন যা কিছু শুনি তা বুঝতে পারি।
আমি তখন শুনতে পেলাম আখেরি নবী আসার টাইম হয়ে গেছে। একদিন একজন ইহুদি একটি দুর্গের উপর দাঁড়িয়ে বললেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা সবাই জামায়েত হ, সবাই চলে এসো। সবাই বলে, কি হয়েছে তোমার, কেন আমাদেরকে ডাকছো? আমরা তো কোনো বিপদ আপদ দেখি না। তখন ইহুদি বলে, আজকে রাতে আহম্মদের নূর দেখা গিয়েছে। আহম্মদের কথা তাওরাত ইনজিলে লেখা আছে। কোথায় জন্ম হয়েছে কিন্তু ইহুদি লোকটি জানে না। তবে তিনি বলেন, আমি নূর দেখতে পেয়েছি। আরেকটি হাদিসে এসেছে, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, মুহাম্মদ যখন জন্ম নিয়েছেন তখন দশটা বাচ্চার মতো তিনি দুনিয়াতে আসেন নাই। তিনি ভূমিষ্ঠ হওয়ার পর সেজদার মতো দুই হাত জমিনের উপর বিছানো ছিল আর মাথা আকাশের দিকে তাকানো ছিল। আরেকটি হাদিসে এসেছে, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেছিলেন, মুহাম্মদ যখন আমার পেটে ছিল আমি কোনোদিন কোনো কষ্ট অনুভব করিনি। আরেকটি রেওয়াতে এসেছে, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সাথে সাথে পারস্য দেশের সম্রাটের সিংহাসন কেঁপে উঠেছে। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাত দিন পর আকিকা দিয়েছেন এবং খতনা করেছেন এবং নাম রেখেছেন মোহাম্মদ। তখন মক্কার লোকেরা আব্দুল মুতালিবকে বলল, আপনি এই নাম কোথায় পেলেন? আরব দেশে তো এই নাম কোথাও ছিল না। এবং তারা বলে, আমাদের সমাজে পরিবারের প্রথা অনুসারে যেই নাম রাখা হয়, আপনি কেন সেই নাম রাখলেন না? তখন আব্দুল মোতালেব বললেন, আমি চেয়েছি এই সন্তানকে যেন আল্লাহ তাআলা জমিনের উপর তার গুণ ও প্রশংসা করেন। মোহাম্মদ শব্দের অর্থ অনেক প্রশংসাকারী। অন্য একটি হাদিসে এসেছে, আব্দুল মোতালেব যখন ব্যবসার জন্য শাম দেশে গিয়েছিলেন, সাথে তার সঙ্গে আরও তিনজন লোক গিয়েছিলেন। তখন সেখানে তাদের সাথে দেখা হয় একজন খ্রিস্টান যাজকের সাথে। তখন তিনি বলেন, তোমরা কোথা থেকে এসেছো? তারা বলল, মক্কা নগরী থেকে এসেছি। তখন যাজক বলল, আমাদের কিতাবে এসেছে মক্কা নগরীতে একজন আখিরি নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ। তিনি আসার আগে যে লক্ষণগুলো দেখা দিবে, কিতাব অনুযায়ী সেই লক্ষণগুলো দেখা দিয়েছে। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর মা আমেনার দুধ খাওয়ার পর আরও দুইজনের দুধ খেয়েছিলেন। তাদের একজন হল আবু লাহাবের বাদী সুয়াইবা রাদিয়াল্লাহু। ওনার কথা সহিহ রাওয়াতে এসেছে। সুয়াইবা রাদিয়াল্লাহুর কোলে তখন বাচ্চা ছিল।
তিনি তখন আদর করে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাওয়াচ্ছিলেন। আরেকজন হলেন উম্মে আইমান রাদিয়াল্লাহু এবং চার নাম্বার জন হলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু। তখনকার দিনে মক্কা নগরতে সুন্দর পরিবেশ ছিল না, তো সুন্দরভাবে বাচ্চারা বেড়ে ওঠার জন্য বেদুইন এলাকায় পাঠানো হতো। সেখানকার অনেক সুন্দর আবহাওয়া, উন্নত এলাকা, বাসা, সেই পরিবেশের মধ্যেই নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। এখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহুর কাহিনী হলো, পুরো নাম হলো হালিমা বিনতে আবু জুয়াইবাহ সাদিয়া। ওনার স্বামীর নাম ছিল আব্দুল হারিস ইবনু আজ আল উজ্জা। হালিমা রাদিয়াল্লাহুর কোলে তখন একজন মেয়ে বাচ্চা ছিল। সেই বাচ্চার বয়স নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের কাছাকাছি। তারা ছিলেন অনেক গরিব মানুষ। তারা মাঝে মধ্যে মক্কা নগরীতে কোরাইশ বংশে আসতেন তাদের সন্তানদেরকে দুধ পান করানোর জন্য এবং বিনিময়ে তারা অর্থ পেতেন, টাকা পেতেন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।